বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এ ধরনের দুটি অনুপাতকে একটি ধারাবাহিক অনুপাতে নির্ণয় করার জন্য বলা হয়ে থাকে। আজকের ক্লাসে আমরা যদি দুটি অনুপাত দেওয়া থাকে সেগুলোকে একটি ধারাবাহিক অনুপাতে কিভাবে রূপান্তর করতে হয় তা শিখব। আপনাদের সাথে আছি আমি সুজিত, Chandrima Pathshala র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দুইটি অনুপাত দেয়া থাকলেও এই দুইটি অনুপাতের মধ্যে কমন একটি রাশি বা কমন একটি ব্যক্তি অবশ্যই থাকবে। এই অনুপাত দুটির ক্ষেত্রেও লক্ষ্য করেন, ক অনুপাত খ, খ অনুপাত গ। এইখানে ক একটি রাশি, খ আরেকটি রাশি, গ আরেকটি রাশি। এই অনুপাত দুটির মধ্যে খ হচ্ছে একটি কমন ফ্যাক্টর বা কমন রাশি। এইখানে মূলত তিনটি রাশি আছে, ক, খ এবং গ। আমাদেরকে বলা হয়েছে ক অনুপাত খ অনুপাত গ সমান কত নির্ণয় করতে হবে। এ ধরনের প্রশ্ন সমাধানের জন্য আমাদের যে কমন ফ্যাক্টর বা কমন রাশিটি থাকবে সেই কমন রাশির দুইটি অনুপাতকে আমরা প্রথমে লসাগু নেব। তাহলে এই যে প্রথম অনুপাতের ক্ষেত্রে খ এর মান হচ্ছে, খ এর অনুপাত হচ্ছে 3 এবং দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে খ এর মান হচ্ছে 4। তাহলে 3 4 এর লসাগু হচ্ছে 12। তারপরে যে লসাগু আমরা লসাগু করার পর যে সংখ্যাটি পাবো সেটিকে আমরা প্রথম অনুপাতে খ এর মান 3 এর জায়গায় 12 বানানোর চেষ্টা করব। আবার দ্বিতীয় অনুপাতে খ এর জায়গায় 4 এর জায়গায় আমরা এটিকে 12 বানানোর চেষ্টা করব। অর্থাৎ এই যে কমন ফ্যাক্টরকে আমরা সমান করার চেষ্টা করব। তাহলে দেখেন ক অনুপাত খ সমান 2, এইখানে দেখেন 3 দেওয়া আছে, আমাদেরকে 12 করতে হবে যেহেতু লসাগু 12। তাই এইখানে আমরা দুটি রাশির সাথে কত গুণ করব, 3 এর সাথে 4 গুণ করলে যেহেতু 12 হয়, তাই আমরা এই অনুপাত দুই দিকে অনুপাতের দুটি রাশির সাথে 4 গুণ করব। 2 গুণ 4 অনুপাত 3 গুণ 4। ঠিক একই রকম পরের অনুপাতের ক্ষেত্রেও খ অনুপাত গ, ঠিক একই রকম খ অনুপাত গ এর জন্য আমরা এই 4 এর জায়গায় আমরা এই রাশির মান 12 বানাবো। তাহলে হবে 4 এর সাথে 3 গুণ করতে হবে, 4 গুণ 3 অনুপাত আবার 5 গুণ 3। এই রাশি এই অনুপাতের সাথে যত গুণ করব পরের উত্তর রাশির সাথে আমরা সেই সংখ্যায় গুণ করব। তাহলে হবে এইখানে 4 দ্বিগুণে 8 অনুপাত 3 4 12, ঠিক একই রকম 3 4 12 অনুপাত 3 5 15। তাহলে ক অনুপাত খ অনুপাত গ সমান লিখতে পারি, যেহেতু এইখানে ফ্যাক্টরকে আমরা সমান করে ফেলেছি, তাই আমরা 8, যেহেতু আমরা কমন ফ্যাক্টরকে সমান করে ফেলেছি, তাই এখন আমরা এই দুটি থেকে যে কোনো একটি লিখতে পারি। তাহলে 8 অনুপাত 12 অনুপাত 15। এ ধরনের প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেকবার এসেছে, তাই আজকের ক্লাসটি খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। চলুন এ ধরনের আরো একটি প্রশ্নের সমাধান করি। মনে করেন এ অনুপাত বি ইকুয়াল টু 5 অনুপাত 7, 5 অনুপাত 7, আবার বি অনুপাত সি ইকুয়াল টু 8 অনুপাত 4। তাহলে এ বি সি এর মান কত? ঠিক একই রকম আমরা প্রথমে এই দুটি অনুপাতের মধ্যে কমন ফ্যাক্টরটি কত তা আমরা নির্ণয় করব। এ অনুপাত বি, বি অনুপাত সি, এই দুই অনুপাতের মধ্যে কমন ফ্যাক্টর হচ্ছে বি, আর এই দুটি অনুপাতের কমন ফ্যাক্টর বি এর মান হচ্ছে 7 8। 7 এবং 8 এর লসাগু হচ্ছে 56। তাহলে আমাদের এ অনুপাত বি ইকুয়াল টু 7 এর সাথে কত গুণ করলে 56 হয়? 8। তাই আমরা 5 এর সাথেও 8 গুণ করব, 7 এর সাথেও 8 গুণ করব। তাহলে 5 গুণ 8 অনুপাত 7 গুণ 8। তারপরে বি অনুপাত সি, এখানে দেখেন 8 আছে, আমাদের 56 করতে হবে। তাহলে 8 এর সাথে 7 গুণ করলে হয় 56, 8 গুণ 7 অনুপাত 4 গুণ 7, তাহলে হবে 5 আতে 40 অনুপাত 7 আতে 56, আর নিচে 7 আতে 56 অনুপাত 4 সাতে 28। তাহলে এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু হবে 40 অনুপাত 56 অনুপাত 28।
নিশ্চয়ই আপনারা এ ধরনের প্রশ্ন দুইটি অনুপাত থাকলে কিভাবে ধারাবাহিক একটি অনুপাতে। তারপরে এই প্রশ্নটির দিকে লক্ষ্য করেন, এ অনুপাত বি সমান 2:3, বি অনুপাত সি সমান 6:7 হলে এ অনুপাত সি এর মান কত? তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের যে দুটি কমন রাশি থাকবে সে দুটিকে আমরা লসাগু নেব। এখানে এই দুটি রাশির মধ্যে কমন হচ্ছে বি, বি এর মান হচ্ছে এখানে 3, এখানে 6। তাহলে 3 এবং 6 এর লসাগু হবে 6। এ অনুপাত বি সমান আমরা লিখতে পারি, যেহেতু 3 এর মান আমরা 6 বানাবো তাই আমরা 3 এর সাথে 2 গুণ দেব, 3 গুণ 2। ঠিক একই রকম আমাদের বি অনুপাত সি এর জন্য যেহেতু এখানে 6 আছে তাই আমরা 1 দ্বারা গুণ করব, তাহলে হবে 4:6, 6:7। তাহলে আমরা লিখতে পারি এ অনুপাত বি অনুপাত সি সমান 4:6:7। আমাদের এ এবং সি এর মান নির্ণয় করার জন্য বলা হয়েছে। তাহলে এ is to C সমান 4:7, আর এটি হচ্ছে আনসার। যদি আজকের ক্লাসটি সম্পূর্ণ ভালো করে বুঝে থাকেন তাহলে এই দুটি প্রশ্নের সমাধান আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।